Shakib Al Hasan এখন অতীত, বাতিলের খাতায়। বাংলার ক্রিকেটের পাতায় নতুন তারা রিশাদ কি ছাড়িয়ে যাবেন গ্রেট অলরাউন্ডারকেও? সাকিবের থেকে টি টোয়েন্টি ক্যাপ পাওয়ার দিনেই হয়তো স্বপ্ন দেখা শুরু করেছেন। দেশ বিদেশে কদর পেতে হলে সাকিবের মতোই হতে হবে ধারাবাহিক। টানা দুর্দান্ত পারফরমেন্সে আইডলকে ছাড়িয়ে যাওয়াও অসম্ভব নয়। বিশ্ব ক্রিকেটের তারকা হওয়ার পথে দারুণভাবে আগাচ্ছে বাংলা লেগ স্পিনার। সাদা বলে লাল সবুজ জার্সিতে মুন্সিয়ানা দেখাচ্ছে, নানান দেশ থেকে মিলছে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের অফারও। শিষ্যের বোলিং আর আলোচনা মুস্তাক আহমেদকেও মুগ্ধ করছে।
I want to introduce Rashid Khan because recently he's playing
আমি রিশাদকে রাশিদ খানের সঙ্গে আলাপ করিয়ে দিয়েছি। তারা একে অন্যের বোলিং নিয়ে আলোচনা করেছে। রাশিদ খান, আদিল রশিদের মতো সিনিয়র বোলারদের সাথে রিশাদ যত কথা বলবে ততই শিখবে। দেখে ভালো লাগলো, রিশাদকে তারা ভালোভাবেই গুনছে।
with Adil whenever we see. So it's, it's, it's a good message for him. You know, people start rating him internationally now.
চারদিকে রিশাদ বন্দনা। মিরপুরে সবশেষ ওয়ানডেতে একাই তুলে নিয়েছেন ছখানা। বাংলাদেশিদের মধ্যে ওডিআইতে প্রথম স্পিনার হিসেবে গড়লেন অমন কীর্তি। সেদিন কাপ্তান মিরাজ রিশাদকে ব্রেক না দিলে হয়তো সাত কিংবা আট উইকেটও হতে পারত তার। এমন পিচে বোলিং করা কি আসলেই সহজ?
No, it's not that easy, my friend.
না না, অত সহজ না উইকেট পাওয়া। এই ধরনের পিচে অনেক তরুণ স্পিনারই চাপে পড়বে। তবে রিশাদ পরিকল্পনার বাস্তবায়ন দারুণভাবে করে সফল হয়েছে। বড় বিষয়, তার গুগলি প্রতিপক্ষ ব্যাটাররা বুঝতেই পারেনি।
Bowling a good wrong one now, which is very, very good now. So this is a good news for, for Bangladesh cricket.
বছর দুয়েক ধরে আন্তর্জাতিক ক্রিকেটে বারো ওডিআই আর পঞ্চাশ টি টোয়েন্টিতে দেশকে প্রতিনিধিত্ব করেছেন। এখনও লাল বলে হয়নি অভিষেক। বনেদি ফরম্যাটের জন্য কি তৈরি নয় বাংলার লেগি?
Red ball cricket makes spinners and batsmen the best.
লাল বলের ক্রিকেট বোলার ব্যাটার সবাইকেই আরও পরিণত করে। রিশাদ লাল বলে আরও মনোযোগী হলে তার স্পিনে ধার ও ভ্যারিয়েশন বাড়বে। বলা যায় আন্তর্জাতিক ক্রিকেটে ত্রাস ছড়ানোর মতো সাহস আর স্কিল মিলবে রিশাদের।
Also good environment with the red ball cricket. If you can do that, your process become very faster to become international cricketer.
রিশাদের সাফল্যে মুস্তাক আহমেদ ক্রেডিট দিলেন বাংলার লোকাল স্পিন কোচদেরও। বলছেন, পাইপলাইনে সম্ভাবনাময় একাধিক লেগ স্পিনার আছে, আসছে দিনে জাতীয় দলেই ওদের মাঝে হবে দারুণ প্রতিযোগিতা। দিন শেষে ফায়দা মিলবে টিম বাংলাদেশের।
And let me tell you, credit goes to the local coaches also.